কেন হামলা হয়েছে সাইফের ওপর? বুধবার গভীর রাতে বলিউডের প্রভাবশালী অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে ঢুকে দুর্বৃত্তদের হামলা। বেশ কয়েকবার সাইফ আলীকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় সে। নিশ্ছিদ্র নিরাপত্তার দেয়াল ভেদ করে বিলাসবহুল ওই ফ্ল্যাটে কিভাবে ঢুকল তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে মুম্বাইয়ের নিরাপত্তা নিয়েও। এমনকি উঠে আসছে বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতার কথা। জানা গেছে, দুই ছেলে ও স্ত্রী কারিনা কাপুরকে নিয়ে মুম্বাইয়ের বান্দ্রায় অবস্থিত সদ্গুরু সরস ১২ তলায় বসবাস করেন নবাব পরিবারের সদস্য সাইফ আলী খান। বুধবার দিবাগত রাত ২:৩০টার দিকে হঠাৎ ঘরের ভেতরে দেখা যায় অজ্ঞাত এক ব্যক্তিকে। এক পর্যায়ে সাইফকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় ওই দুর্বৃত্ত। দ্রুত অটোরিকশায় করে সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হামলার পরপরই তদন্তে নামে পুলিশ। প্রকাশ করা হয় সিসিটিভি ফুটেজ। হামলা নাকি ডাকাতির উদ্দেশ্যে ওই বাড়িতে গিয়েছিলেন দুর্বৃত্ত, সে প্রশ্ন আসছে বারবার। নবার পত্রদি সদস্য সাইফের সম্পত্তির মোট পরিমাণ ১২০০ কোটি টাকারও বেশি। সঙ্গে রয়েছে স্ত্রী কারিনা কাপুরের ৪৮৫ কোটির আয়। শোনা যায়, একটি সিনেমায় সাইফ পারিশ্রমিক নেন ১০ থেকে ১৫ কোটি টাকা। এছাড়াও বিজ্ঞাপন বাবদ নিয়ে থাকেন ১ থেকে ৫ কোটি করে। বিপুল সম্পদের মালিক সাইফের বাড়িতে অর্থ লুটপাটের জন্য ওই দুর্বৃত্ত ঢুকেছিল বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় মুম্বাইয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে বিষয়টিকে আদৌ সেভাবে দেখতে রাজি নন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ। তিনি জানিয়েছেন, ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখছে পুলিশ এবং প্রশাসন, কিন্তু তা বলে মুম্বাইয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়। এদিকে সাইফের ওপর হামলার ঘটনায় লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা আছে বলে মনে করছেন অনেকেই। প্রায় ২৬ বছর বয়সে সালমান খানের সঙ্গে হাম সাথ সাথ হে সিনেমাতে অভিনয় করেছিলেন সাইফ। রাজস্থানে ছবিটির শুটিং চলাকালীন কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগ ওঠে সালমানের বিরুদ্ধে। সেই ঘটনায় সালমান ও তার ঘনিষ্ঠজনদের ওপর একের পর এক হুমকি ও হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষ্ণোই গ্যাং। ফলে সাইফের ওপর হামলায় অনেকে বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করছেন। সিবিসি বাংলা বার্তাকক্ষ।